নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব যে পটল ভাপা করতে গিয়ে কি করে আমাদের বাড়িতে ইলিশ ভাপা হলো। তো এখানে মা সকালবেলা বলছিল যে পটল ভাপা করবে আর এঁচোড় তরকারি আর মোচা সেদ্ধ করে বাটা করবে। তো এঁচোড়টা কেটে দেখেছে যে এঁচোড় আর নেই, কাঁঠাল হয়ে গেছে। তো আমাকে বলছে ফেলে দে, আর কাঁঠালের এঁচোড়ের তরকারি করতে পারবো না, এটাতে এঁচোড় তরকারি করলে ভালো লাগবে না। তো মা এদিকে মোচাটা কেটে রেডি করছিল যে মোচাটা সেদ্ধ বসাবে। বলছে সেদ্ধই খেয়ে নেই, মোচা পোড়া করে একটা আলাদা টেস্ট থাকে। কিন্তু ওই দিন বলছে যে আমার ছেলে তো জন্মবার, ওই জন্য আর পোড়া দেয়নি, সেদ্ধ করেই মোচাটা বাটবো। তো এদিকে আমি মশলাটা রেডি করছিলাম, কাঁচা লঙ্কা, নুন, সর্ষে আর হলুদের গুঁড়ো মিক্স করে বাটছিলাম। তো এদিকে মা সে ওই মোচা সেদ্ধটা বসিয়ে দিয়েছিল, যে এদিকে সে জাল হচ্ছিল আর ওইদিকে আমি মশলাটা করে নিচ্ছিলাম। মা বলছে ঠিক আছে মশলাটা হোক, আমি এদিকে মোচাটা বসিয়ে নিই। তো বসিয়ে মা অন্যদিকে চলে গেছিলো একটু, তো আমি মোচাটা নাড়া দিচ্ছিলাম। তার মধ্যেই বাবু মাছ নিয়ে হাজির। বাবু বলছে আমি মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছ, আজকে ইলিশ মাছ ভাপা খাবো সর্ষে দিয়ে, আর দু টুকরো কাতলা মাছের পিস নিয়ে এসেছি, ভাইয়েরা খাবে। ওনার নাতিদের জন্য আলাদা করে দু টুকরো কাতলা মাছের পিস নিয়ে এসেছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো মা সেটা জানে না, ও মা ডাক্তারের কাছে গেছিলো ওনার ভাইকে নিয়ে। তো আমি বলছি ঠিক আছে। তো আমি এইদিকে মাছগুলো বের করে পলিথিন থেকে কলপাড়ে চলে গেলাম। কলপাড়ে গিয়ে আমি ধুলাম ভালো করে। মাছের মধ্যে, কাতলা মাছের পিসগুলোর মধ্যে আঁশ ছিল প্রচণ্ড। তো ইলিশ মাছটা মোটামুটি পরিষ্কারই ছিল, ভালো করে আঁশগুলো ছাড়িয়েছিল, কিন্তু কাতলা মাছের পিসগুলোর মধ্যে খুব আঁশ ছিল। তো অনেকটা সময় লাগছিল ধুতে। তো আমি ধুয়ে টুয়ে এসে তো রাখছিলাম। তারপর মা পাপাইকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে নুন হলুদ মাখালো। তো নুন হলুদ মাখিয়ে দুই ভাইয়ের জন্য দু টুকরো কাতলা মাছের পিস কড়াইতে দিয়ে দিল, ভাজবে। বলে ভাইয়েরা, আমরা তো খাবো ইলিশ মাছ, কাটার জন্য ওরা খেতে পারবে না, তো এই দুটো ওদের জন্য ভেজে আগে রেখে দেই, তো ওরা খেয়ে নেবে। তো এই বলে মা ভাজছিল মাছগুলো, ভেজে আমাকে বলছে যে তুই বাটিটা নিয়ে আমি রেখে দিচ্ছি, তারপরে ভাপাটা করব। তো এদিকে ভাজাটা হয়ে গেছিলো। তো ভাজাটা হয়ে যাওয়ার পর মা বলছে ঠিক আছে এখন ভাপাটা করে ফেলি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে করে নাও। তো ভাপার মশলার জন্য মাছগুলোর মধ্যে, ইলিশ মাছের মধ্যে ভালো করে মশলাটা মা মাখিয়ে নিল। তো বলছে যে আর একটু সর্ষের তেল হলে ভালো হবে। আমি বলছি হ্যাঁ সর্ষের তেল তো দিতেই হবে, সর্ষের তেল দাও। তো মা অল্প করে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিতে বললো যে একটু অন্যরকম ফ্লেভার আসবে, তুই দিয়ে দে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, ভালো যদি হয়। তো একটু মশলাগুলো ভালো করে মাখিয়ে একটু জল উপর দিয়ে ছিটিয়ে দিল। ছিটিয়ে দেওয়ার পর আমি বলছি একটু সর্ষের তেল তো লাগবে, তুমি সর্ষের তেলটা দিয়ে দাও। সর্ষের তেল তো কিছুটা দিয়েছিল মাখার মধ্যে, তো তারপরে মা সর্ষের তেলটা দিয়ে দিল।
একটু ছিটিয়ে উপরের দিকে। তো সর্ষে তেলটা দিয়ে দিয়েছে, তারপর সর্ষে তেলটা রেখে তোমার কাঁচা লঙ্কাগুলো উপর দিয়ে একটু ছড়িয়ে দিল। বলছে যে এমনিতে তো ঝাল দিয়েছি, তাও উপরে একটা দিলে একটা সুন্দর লাগবে দেখতে, আর খেতেও একটু ভালো লাগবে। তো আমি বলছি, আচ্ছা ঠিক আছে, তুমি দিয়ে দাও। তো মা এই করে একটু উপর দিয়ে নুন দিয়ে দিয়েছিলো। প্রথমে মশলাটা করে রেখেছিলাম পটল ভাপার জন্য, তারপর যেহেতু দেখেছে মাছ নিয়ে এসছে, সেই জন্য আরেকটু নুন দিল। আর কাঁচা লঙ্কা তো এমনিতেই দেওয়াতে হতো, তো পটলের ভাপা করবে বলে কাঁচা লঙ্কার চেরা হয়নি, তো ইলিশ ভাপার জন্য পরে আলাদা করে কাঁচা লঙ্কাগুলো চেরা হয়েছিল। তো এই করে মা রেডি করলো, রেডি করে আরেকটু জল দিয়ে দিল বাটিটার মধ্যে, দিয়ে বলছে যে কিসে করলে ভালো হবে? তো আমি বলছি কড়াইয়ের মধ্যে জল দিয়ে বসিয়ে দাও, কারণ ভাত তো হয়ে গেছিলো, নাহলে ভাতের উপরে দিয়ে দিলে হয়ে যেত। তো মা এখানে ঢাকনাটা দিয়ে দিল, ঢাকনাটা দিয়ে কড়াইয়ের মধ্যে জলটা ফুটিয়ে তারপর বসিয়ে দিল। তো এখন তো আর থাকবে না, জলটা ফুটন্ত শুরু করলে সেই জলটা পড়ে, বাটিটা উল্টে যেতে পারে। তো মা নুড়াটা ওইয়ের উপরে দিয়ে দিল, বাটিটার উপরে দিয়ে দিল যাতে পড়ে না যায়। তারপর কিছুক্ষণ পর মা ঢেকে দেখছে যে এখনও এটা জাল উঠেনি। তারপর মা এটা উল্টে দিয়ে আবার নতুন করে নুড়াটা ওইখানে বসালো। তারপর আবার কিছুক্ষণ পর উল্টালো, উল্টে দেখছে যে ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে নাড়লো, যে বলছে আর একটু আরও হবে, এখনও তো শুধু জালটা উঠেছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, দেখো কী হয়। তো সেটা সরিয়ে দেখছে যে হচ্ছে না, ভাপটা বেরিয়ে যাচ্ছে, ওই জন্য আরেকটা সরা দিয়ে ঢেকে দিল, যে বলছে এবার হবে ভালো করে, এই যে ভাপটা বেরোচ্ছে না ভেতর থেকে। তাই বলছে আচ্ছা ঠিক আছে, এটা যদি ভালো হয় এই ঢাকনাটা দিয়ে, তাহলে এটা দিয়ে ঢেকে দাও। তারপর ঢেকে দিয়েছে, আরও কিছুক্ষণ পরে উল্টে দেখছে যে হয়ে যাওয়ার মতো ভাব। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালো। দেখো প্রায় হতে হতে 20 মিনিটের বেশি লেগে গেছিলো, তারপরে দেখাচ্ছিল না, কিন্তু 20 মিনিটের বেশিই লেগেছে, কারণ প্রথম অবস্থায় ভাপটা বেরিয়ে যাচ্ছিলো, ওই জন্য একটু লেট হয়ে গেছিলো। তার এই আবার ঢাকনাটা দিয়ে দিল দেখে, আর এদিকে পাপাই অপেক্ষা করছে কখন খাবে ভাপা দিয়ে। আসলে আমি বললাম, একটু মজা করলাম, ও তো ভাপা খেতে পারবে না, সর্ষে যেহেতু, তার মধ্যে ইলিশ মাছ, ওর জন্য আলাদা করে কাতলা মাছ ভাজা করা হয়েছে। তো এদিকে মা শেষ পর্যন্ত দেখছে যে হয়ে গেছে তরকারিটা, আবার ঢাকনাটা উল্টে আমি বলছি আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে, সুন্দরই হচ্ছিলো আর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিলো। আমি বলছি এটাই ভালো। তো মা বলছে ঠিক আছে, এবার তো হয়ে গেছে, তাহলে তোর বাবুকে ভাতটা দিয়ে দে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, বাবুকে ভাতটা দিয়ে দিচ্ছি। আমি অন্যদিকে ভাতটা বাড়ছিলাম, আর এদিকে মা বাবুর জন্য বাটির মধ্যে তরকারিটা নিয়ে নিচ্ছিলো। তো ওইদিকে বাবু খেতে বসে গেছিলো, তো আমি বাবুকে নিয়ে দিচ্ছিলাম যে বাবু রান্না তো হয়ে গেছে, বসে পড়ো। তো বাবু খাচ্ছিলো। তারপর ইলিশ মাছের তরকারিটা দিলাম। তো বাবু বলছে যে একটু ঝোল হয়ে গেছে না বেশি? আমি বলছি থাক, খেয়ে নাও। তো খেয়ে নিচ্ছিলো বাবু। কেমন লাগলো ভিডিওটা?